দর্শক, আজকে কবি ও কবিতা সিরিজে আপনাদের সামনে উপস্থাপন করব এই সময়ের এক আলোচিত কবি শফিকুল ইসলাম জীবনকে। শফিকুল ইসলাম জীবন কেশবপুর উপজেলার ধর্মপুর গ্রামে উনিশশো ছিয়াত্তর সালের সাত এপ্রিল জন্মগ্রহণ করেন। শফিকুল ইসলাম জীবন কর্মসূত্রে তিনি গ্লোবাল স্টাডি কনসালটেন্সের মালিক, সিইও এবং প্রধান পরামর্শক। তিনি ছাত্র জীবন থেকে সাংবাদিকতা জীবনে জড়িত ছিলেন। তিনি ঢাকার নামকরা বেশ কয়েকটি পত্রিকায় সাংবাদিকতার কাজ করেন। তারপর তিনি সেই চাকরি ছেড়ে দিয়ে বর্তমানে কনসাল্টিং ব্যবসার সাথে জড়িত আছেন। কবি শফিকুল ইসলাম তিনি কবিতা লেখেন। কবিতার ভিতরে তার দেশপ্রেম, তার স্বাজাত্যবোধ, হতাশা, দুঃখ, কষ্ট, মানুষের জীবনচিত্র সুন্দরভাবে প্রতিফলিত করেছেন। তার প্রকাশিত কাব্যগ্রন্থ অন্ধকারের নীরবতা বই থেকে আমি আপনাদের কবিতা শোনানোর চেষ্টা করছি। শফিকুল ইসলাম জীবনের যে কবিতা, সে কবিতার ভিতরে আমরা চমৎকার ছন্দের গাঁথুনি দেখতে পাই। পাঠ করছি তার কাঁদছে বাংলাদেশ শিরোনামের কবিতাটি। কাঁদছে বাংলাদেশ। কান্নারও গতি আছে, শব্দ আছে, আছে প্রক্ষেপণের তীব্রতাও। শতক আলোকবর্ষ দূরে তবু অবিকল শুনি এক এক রাতের ঘরে ফেরার আর্তনাদ। তার কান্নার শব্দ প্রভাব আজ সমগ্র বাংলাদেশ জুড়ে সৃষ্টি করেছে বিলাপের মহাপ্রলয়। ভালো নেই আমি কিংবা আমরা, এখানে আজ কান্নার মাতম। কেউ কাঁদছে সুরে সুরে, কেউ লেখনীতে, কেউ চায়ের চুমুকে, বাকহীন অধরে। নবজাতক শিশুটিও, যার দু চোখ স্থির, মায়ের নির্বাক চোখে যেন দুগ্ধ নয়, পান করে চলেছে স্তন যুগলের ভারী অশ্রুকণা, যা স্নিগ্ধ হাত স্পর্শ করে আছে মায়ের প্রকম্পিত ওষ্ঠদ্বয়। আজ ভোরে আমি কোনো পাখির গান শুনিনি। প্রত্যুষে প্রতিদিন যে এক ঝাঁক চড়ুই বারান্দায় গ্রিল ঝাঁকিয়ে ঘুম ভাঙত আমার, আজ তাদের ক্রন্দনে বারবার মূর্ছা গেছি। ছুটির দিন হওয়ায় সরকারি ভবনগুলোয় নামিয়ে রাখা পতাকাগুলো লজ্জায় আজ মুখ ঢেকেছে। দর্শক, শফিকুল ইসলামের কবিতাটি কেমন লাগলো আপনারা জানাবেন। আর কবি ও কবিতা সিরিজ কেমন লাগছে আপনাদের মতামতের পরেই নির্ভর করবে এটা চালিয়ে যাব কিনা। আপনারা কমেন্টস বক্সে মতামত জানাবেন।